আমি কেনিয়ার মেয়ে, কিন্তু আমার হৃদয় বন্দি এক বাংলাদেশি ছেলের ভালোবাসায়। আমি কেনিয়ার মেয়ে। আমার শহরে সূর্য ডুবে লাল হয়ে যায়, বাতাসে থাকে আফ্রিকার গরম আর জীবনের ছন্দ। এখানকার মেয়েরা নাচে, গায়, হাসে, কিন্তু আমি, আমার হাসি যেন কোথাও হারিয়ে গিয়েছিল। আমি সবসময় এমন একজনকে চেয়েছি যে আমাকে গয়না বা দামি উপহার দেবে না, বরং আমার আত্মাকে বুঝবে, যে আমার চোখের পানি মুছে বলবে, চলো নামাজ পড়ি, সব ঠিক হয়ে যাবে। আর সেই মানুষটা এলো দূর দেশ থেকে, বাংলাদেশ নামের এক দেশের ছেলে। ও প্রথমে খুব সাধারণ কথা বলতো, কিন্তু তার প্রতিটি বাক্য ছিল সম্মান। সে কখনো বলতো না তুমি সুন্দর, বরং বলতো তুমি বিনয়ী, সেটাই তোমার সৌন্দর্য। সে এক বাক্যেই আমার ভেতরে কিছু বদলে দিল। আমি ভাবলাম এই ছেলে অন্যরকম। ওর হাসি ছিল শান্তির মতো, ওর কণ্ঠে ছিল এক ধরনের আস্থা। ও বলতো, আমাদের বাংলাদেশে মানুষ দরিদ্র, কিন্তু ভালোবাসায় ধনী। আমি মুগ্ধ হয়ে শুনতাম। আমি জিজ্ঞেস করতাম, তুমি সুখী? ও বলতো, আমার সুখ আছে আমার মায়ের দোয়ায়, আর এখন তোমার কথায়। কেনিয়ার রোদে আমি অনেক কিছু দেখেছি, শিখেছি, কিন্তু ভালোবাসার পবিত্রতা শিখেছি বাংলাদেশি সেই ছেলেটার কাছ থেকে। সে কখনো আমার গায়ের রং নিয়ে কিছু বলেনি, বরং বলেছে তোমার রং আল্লাহর দান। যেভাবে পৃথিবীর প্রতিটা ফুলের রং আলাদা, তখন বুঝেছিলাম ও শুধু মানুষ নয়, ওর ভেতরে আছে এক আলোকিত মন। আমার বন্ধুরা বলেছিল, তুমি আফ্রিকান মেয়ে আর সে বাংলাদেশি, তোমার ভাষা, সংস্কৃতি সব আলাদা। আমি হেসে বলেছিলাম, হয়তো ভাষা আলাদা, কিন্তু হৃদয়ের ভাষা তো এক। ও যখন আমার জন্য দোয়া করতো, আমি অনুভব করতাম যেন কেউ আমার আত্মাকে ছুঁয়ে যাচ্ছে। একদিন ও বলল, তুমি যখন আমার জীবনে আসবে, আমি তোমাকে পর্দায় ঢেকে রাখবো, কিন্তু ভালোবাসা আকাশের নিচে রাখবো। সেই কথায় আমি কেঁদেছিলাম, কারণ আমার জীবনে প্রথম কেউ আমাকে সম্মান দিয়েছে, আমার চেহারার জন্য নয়, আমার ইমানের জন্য। আমি বলেছিলাম, তুমি তো বাংলাদেশে থাকো, আমি কেনিয়ায়, এই দূরত্ব কিভাবে পাড়ি দেব? ও হেসে বলেছিল, ভালোবাসা কখনো ভিসা চায় না। ওর প্রতিটি কথা যেন আমার বুকের ভেতর মোমের মতো গলে যেত। ও কখনো বড় বড় প্রতিশ্রুতি দেয়নি, শুধু বলতো, তুমি থাকো আমার দোয়ায়, আমি থাকবো তোমার অপেক্ষায়। একদিন তার গ্রামের গল্প বলল, আমাদের এখানে বৃষ্টি হলে সবাই হাসে, কারণ বৃষ্টি মানে আল্লাহর রহমত। আমি চোখ বন্ধ করে কল্পনা করেছিলাম, আমি হয়তো ওর গ্রামের ছাদের নিচে দাঁড়িয়ে আছি, বৃষ্টিতে ভিজছি, আর ও আমার হাত ধরেছে। সেই কল্পনাতেই আমি শান্তি পেয়েছিলাম। আমি জানি বাংলাদেশের জীবন সহজ নয়, ও হয়তো অনেক কষ্ট করে বড় হয়েছে, কিন্তু আমি ঠিক জানি ওর হৃদয় সবচেয়ে সুন্দর জায়গা পৃথিবীতে। আমার বন্ধুরা আবার বলতো, সে কালো, গরিব, হয়তো বেকারও। আমি হেসে বললাম, সে হয়তো বেকার, কিন্তু তার ভালোবাসা কর্মঠ। সে হয়তো গরিব, কিন্তু তার আত্মা ধনী। ও বলেছিল, আমি তোমাকে পৃথিবী দিতে পারবো না, কিন্তু দোয়ার মিষ্টি একটা জীবন দিতে পারবো। এই কথাটাই আমাকে জয় করে নিয়েছিল, কারণ আমি বুঝেছিলাম সত্যিকারের ভালোবাসা মানে দোয়া, শুধু প্রতিশ্রুতি নয়। আজ আমি কেনিয়ায় থেকেও প্রতিদিন সকালে দোয়া করি, হে আল্লাহ, ওকে সুস্থ রাখুন, যেদিন দেখা হবে সেদিন যেন আমার চোখে শান্তি আসে। আমি কেনিয়ার মেয়ে, কিন্তু আমার হৃদয় এখন বাংলাদেশের বুকে বসে আছে, যেখানে এক সরল দোয়াময় ছেলে প্রতিদিন আমার নাম নিয়ে প্রার্থনা করে, আর আমি প্রতিদিন ওর নাম নিয়ে বাঁচি।
আমাদের পেজে আপনি নতুন হয়ে থাকলে পেজটি এখনই ফলো করে সাথেই থাকুন। ধন্যবাদ।